তিন অধিনায়কের যুগে প্রবেশ করেছে বাংলাদেশ ক্রিকেট। টি-টোয়েন্টির পর এবার ওয়ানডেতে অধিনায়কত্ব ছাড়ছে নাজমুল হোসেন শান্ত, আর তার দলের নতুন অধিনায়ক হিসেবে দায়িত্ব পাচ্ছে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এক বছরের জন্য তাকে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh cricket board BCB। Zoom মিটিংয়ের পর বিষয়টি নিশ্চিত করেছে বোর্ডের এক পরিচালক। তিনি জানান, সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ওয়ানডে নেতৃত্বে থাকতে আগ্রহ না দেখানোয় নতুন অধিনায়ক নির্বাচন করতে হয়েছে। পরিচালক আরও জানান, ওয়ানডে অধিনায়ক হিসেবে আপাতত এক বছরের জন্য মিরাজকে বেছে নিয়েছে বোর্ড। তবে তার পারফরমেন্স, নেতৃত্বগুণ ও দল পরিচালনায় সফলতা বিবেচনায় নিয়ে পরবর্তীতে মেয়াদ বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সাম্প্রতিক সময়ে ধারাবাহিক পারফরমেন্স, ঠান্ডা মাথায় চিন্তাভাবনা ও দলের মধ্যে ভালো সমন্বয় গড়ে তোলার দক্ষতার কারণে মিরাজকে নেতৃত্বের দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। এর আগে টেস্ট এবং টি-টোয়েন্টি ভিন্ন অধিনায়ক থাকলেও ওয়ানডে নেতৃত্বে মিরাজকে স্থায়ীভাবে বিবেচনায় আনা হলো। আগামী মাসে শ্রীলঙ্কার মাঠে সিরিজ দিয়েই মিরাজ তার নতুন দায়িত্ব শুরু করবেন বলে জানা গেছে।